বর্তমান সময়ে আমরা মানবিক মূল্যবোধের এক বিশাল সংকটের সম্মুখীন। ধরা যাক প্রতিবেশী দিয়েই শুরু করা যাক। সুদূর প্রত্যন্ত অঞ্চলেও এখন প্রতিবেশীদের সাথে প্রতিবেশীদের সম্পর্ক অত্যন্ত ন্যাক্কারজনক। শহর থেকে গ্রাম সর্বত্রই মানুষের মানবিক মূল্যবোধের এক বিশাল হাহাকার। এই হাহাকার আজকে বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের সুখ ও আনন্দ সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। সবাই যেন এক পাগলা নেশায় ছুটে চলেছে, তা হলো টাকা, ক্ষমতা, প্রতিপত্তি, আত্মহংকার, আত্মম্ভীরতা। কিন্তু সুকুমার বৃত্তি বা সূক্ষ্ম মানবিক বোধ আজ একেবারেই লুপ্ত হয়ে বসেছে। আমরা কেউ কাউকে এতটুকু সহানুভূতি দিয়ে দেখি না, সবাইকে আমরা আন্ডার এস্টিমেট করি বা নিচু চোখে দেখি। একটা রিক্সাওয়ালাও এখন সমাজের বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা কোনো মানুষকেও নগণ্য দৃষ্টিতে দেখে, ভাবে সেই সব বোঝে। আর যে ইউনিভার্সিটি থেকে পাশ করছে তার তো কথাই নেই। মাঝখানে যারা রয়েছে স্বল্প শিক্ষিত, তাদের তো আবারও কেউ কাউকে কোনো রকমই তোয়াক্কা করে না। ভালোবাসার নিবিড় বন্ধনটা আজ লুপ্ত। পারিবারিক জীবনেও স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীকে কোনো রকমভাবে মর্যাদার দৃষ্টিতে দেখে না, যার ফলে সন্তানগুলো তৈরি হচ্ছে একটা বিকলাঙ্গ মানসিকতা নিয়ে। দ্বিতীয়ত সমস্যা হলো যে মোবাইল অ্যান্ড্রয়েড ফোনের আবির্ভাবের কারণে মানুষের জীবনটা হয়ে গেছে অতি বেশি কৃত্রিম। সব যেন এক মহামারী বা সুনামি আকার ধারণ করছে, কে কাকে কতটুকু দেখাইতে পারে। যে হজে যাচ্ছে সে আসমানের দিকে না তাকায়ে মোবাইল ফোনে নিজেকে ছবি তুলে সবাইকে দেখানো নিয়েই ব্যস্ত। এই হচ্ছে বর্তমান অবস্থা। সুতরাং এই অবস্থা থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে, বের হয়ে আসতে হবে। সবাইকে একটা কথা চিন্তা করতে হবে, সবাই প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কবরে অবশ্যই হিসাব নিকাশ হবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আমরা প্রতিটা মুহূর্ত আমরা চিন্তা করব, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমরা কোথায় যাব।
এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা চিন্তা করি, অন্বেষণ করি, ধ্যান করি, মোরাকাবা করি, তবে বাহ্যিক জগৎটা আমাদের বা বৈষয়িক জগৎটা আমাদের কাছে ফিকে হয়ে আসবে। সুতরাং আমরা সর্বপ্রথম আমাদের মানবিক মূল্যবোধ, আমাদের সম্প্রীতিটাকে আমরা সর্বপ্রথম আঁকড়ে ধরি। সবাইকে ধন্যবাদ।